হ্যালো বন্ধুরা, আজকে আমরা শুরু করছি ক্লাস 6-এর 1.6-এর অঙ্কগুলো, পেজ নাম্বার 42। হ্যাঁ, তো আমরা এই ঐকিক নিয়ম অঙ্ক করতে গিয়ে তোমাদের প্রথমে জানতে হবে যে এই কিছু কিছু ঐকিক নিয়মের ক্ষেত্রে কিছু সম্পর্কের কথা আমরা জানতে পারি। সেই সম্পর্কটা কীরকম? সম্পর্ক হচ্ছে, একটা হচ্ছে সরল সম্পর্ক, সরল সম্পর্ক, আর একটা হলো ব্যস্ত সম্পর্ক, ব্যস্ত সম্পর্ক। তো এই দুটো সম্পর্ক আমাদের প্রথমেই জানতে হবে। তো এই সরল সম্পর্ক এবং ব্যস্ত সম্পর্ক জানার জন্য আমি কিছু তথ্য তোমাদের কাছে দিচ্ছি, সেই তথ্যগুলো তোমরা লিখে নাও এবং তোমরা এটা জেনে নেবে। তথ্যটা হলো, প্রথমে দেখো এক, তোমরা দেখবে বাড়লে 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 সমান সমান সরল সম্পর্ক, সরল সম্পর্ক। 2 নম্বর, কমলে কমলে, সেক্ষেত্রেও সরল সম্পর্ক। আর যদি দেখা যায় বাড়লে বাড়লে কমলে এরকমই থাকে, তখন সেক্ষেত্রে ব্যস্ত সম্পর্ক, ব্যস্ত সম্পর্ক। আর 4, কমলে বাড়লে, কমলে বাড়লে সমান সমান ব্যস্ত সম্পর্ক। এখন দেখো, এই বাড়লে কমলে, বাড়লে বাড়লে সরল সম্পর্ক, কমলে কমলে সরল সম্পর্ক, অর্থাৎ যদি দুটো একই রকম হয় তাহলে সরল সম্পর্ক, আর যদি একটা বাড়া একটা কমা হয় বা একটা কমা একটা বাড়া হয় তখন হবে ব্যস্ত সম্পর্ক। তো এটা আমরা অঙ্কের মধ্যে দিয়ে আমরা আরও ভালো সুবিধা হবে, বুঝতে সুবিধা হবে। দেখো, প্রথমে আমরা অঙ্কটাকে প্রথমে একের অঙ্কটা তোমরা দেখো, একের অঙ্ক 1.6 একের অঙ্কটা বলছে, ইছামতি নদীর পাড়ের একটি অংশ বাঁধাই করতে 40 জন শ্রমিকের 35 দিন সময় লাগে। 28 দিনের মধ্যে ওই অংশ বাঁধাতে কতজন শ্রমিক লাগবে? দেখো বলছে একটা অংশ বাঁধাই করতে 40 জন শ্রমিক লাগছে কত? 35 দিন। তাহলে 28 দিনের মধ্যে ওই অংশটাকে আমরা বাঁধাই করব, তাহলে কতজন শ্রমিক লাগবে?
অর্থাৎ একটা অংশ লাগছে এত, আর 28 দিনের মধ্যে ওই অংশ বলতে টোটাল অংশটা বাঁধতে আমাদের কত সময় লাগবে। আচ্ছা, তাহলে এটা প্রথম অঙ্কটাকে আমরা সমস্যা তৈরি, দেখো সমস্যার মধ্যে কি পাচ্ছি, এই সমস্যা হলো যে এই কী কী কাজ সমস্যায়, অর্থাৎ জন 40 জন শ্রমিক আর দিন সংখ্যা, যেহেতু কাজটা একই আছে, একই অংশ, তাহলে একটু অংশ কাজটা একই অংশ, তাহলে এক্ষেত্রে কাজের ক্ষেত্রে আর সমস্যা আসবে না, শুধু জন সংখ্যা আর দিন সংখ্যা, ঠিক আছে। দেখো আমাদের তাহলে আমরা সমস্যাটি হলো কি লিখব না, সমস্যাটি যে আমরা দেখব যে যে উত্তরটা আমাদের চাইছে সেটা সমস্যার ডান দিকে লিখব। তাহলে সমস্যার প্রথম আমার কি দিন সংখ্যা আছে আর জনসংখ্যা। তা প্রথমে আমরা দেখেছি দিন সংখ্যা 40 জন শ্রমিকের কতদিন সময় লেগেছে কাজটা করতে, 35 দিন, 35 দিন। তাহলে 35 দিন সময় লাগছে কতজন শ্রমিকের, 40 জন। আর এখন ওই একই অংশ কাজ আমরা যদি 28 দিনে যদি কাজ করতে চাই তাহলে এটা কতদিন সময়, অর্থাৎ এটা আমরা জিজ্ঞাসার চিহ্ন দিতে পারি, অর্থাৎ 28 দিনে কতজন শ্রমিক লাগবে। এবার দেখো আমরা এই যে লিখেছি বাড়লে বাড়লে কমলে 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 বাড়লে, এটা কীভাবে ব্যবহার হচ্ছে দেখো। প্রথমে লক্ষ্য করো যে 35 দিন লাগছে 40 জন লোকের একটা কাজ, 35 দিন লাগছে 40 জন লোকের। এখন সেই কাজটা 28 দিনে করবে, তার মানে দিন সংখ্যা কী হলো, কমে গেল, এটা কমে গেল। তাহলে 28 দিনে যদি করে, মানে দিন যদি কমে যায় তাহলে নিশ্চয়ই লোক সংখ্যা কী হবে, বাড়বে। কারণ যেহেতু একটা কাজ একই রকম একই কাজ, সে যদি 35 দিনে যদি 40 জন লোক লাগে, সেই কাজটা 28 দিনে করবে, মানে দিন কমে আসছে, তাহলে আমার অটোমেটিক লোক বাড়াতে হবে, তাহলে আমার এটা তাহলে কি বেড়ে যাবে, তাই এটা তাহলে বেড়ে যাবে। তাহলে কমলে বাড়লে, তাহলে কমলে বাড়লে কি বলেছি, ব্যস্ত সম্পর্ক। তাহলে প্রথম আমরা লিখব দিন সংখ্যা ও জনসংখ্যা ব্যস্ত সম্পর্ক। তাহলে বোঝা গেল জিনিসটা যে আমরা কেন কমলে বাড়লে লিখলাম, যে তাহলে প্রথম আমরা সম্পর্কটা লিখলাম। এইবার আমরা ঐকিক নিয়ম করব, যে কী লিখব না 35 দিনে কাজটি করে কতজনে না 40 জনে। তাহলে একদিনে যদি কাজটা করে, 35 দিনে একটা কাজ করছে 40 জনে, তাহলে যদি একদিনে যদি কাজটা করে নিশ্চয়ই লোক বেশি লাগবে, তাহলে গুণ হবে, তা 40 গুণিতক 35।
এবার 28 দিনে দিন বেড়ে গেছে, আমি 28 দিন ধরে কাজটা করব, তাহলে অটোমেটিক আমার লোক কম হলে চলে যাবে। তাহলে 28 দিন ধরে আমি কাজটা করব, তখন আমার বেশি লোকের দরকার নেই, কম করলে চলবে, তার সে ভাগ হবে, তাহলে কম হলেই ভাগ হবে, তাহলে 40 গুণিতক 35 আর নিচে 28 এত জনে। তাহলে 7 দিয়ে কাটো, 5 সাতে 35, 4 সাতে 28, 4 দশে 40 সমান সমান 5 দশে 50 জন। অতএব বলেছি কি যে কাজটি বা বাঁধ, যাই হোক, যেটা নদীর পাড় বাঁধা, অর্থাৎ নদীর পাড় বাঁধাতে শ্রমিক লাগে 50 জন। এইটা আমাদের উত্তর। দেখো তোমরা ঠিক করে দেখে নাও, আর তোমরা ধীরভাবে বুঝতে চেষ্টা করে দেখবে, খুব সহজভাবে বুঝতে পারবে, যাতে করে কোনো সমস্যা হবে না। এবার দেখো, এবার আমরা 1.6-এর দেখো দুইয়ের অঙ্কটা কি বলছে, রাজীব, দেবাঙ্গনা, মাসুম ও তাজবিরা 6 দিনে 150টি অঙ্ক করতে পারে, মানে তারা 6 দিনে 150 অঙ্ক করতে পারে। হিসাব করে দেখি প্রত্যেকে প্রতিদিন সমপরিমাণ অঙ্ক করলে, মানে তারা প্রত্যেক দিনের প্রত্যেকে সমপরিমাণ মানে একই সংখ্যা অঙ্ক করতে পারে, করলে রাজীব এবং তাজমিরা, মানে এদের মধ্যে রাজীব আর তাজমিরা এ বাদ দিয়ে, যেহেতু প্রত্যেক সমপরিমাণ নিয়েছে তাহলে আমাদের দুজন হলেও চলবে, কত দিনে 250টি অঙ্ক করতে পারবে? তাহলে দেখো কত দিনে, তার মানে দিন সংখ্যা চেয়েছে, তাহলে আমরা দিন সংখ্যা ডান দিয়ে রাখবো আর অঙ্ক সংখ্যাটা বাম দিকে। তাহলে এখানে সমস্যাটা কি আসবে, সমস্যা তৈরি করতে হবে যে অঙ্ক সংখ্যা আর দিন সংখ্যা। দেখো তাহলে দেখো অঙ্ক সংখ্যা আর দিন সংখ্যা, তাহলে প্রথমে আমাদের 150টা অঙ্ক কষেছে, কতদিন করেছে না 6 দিন। এখন 250টা অঙ্ক করতে হবে, তাহলে কতদিন লাগবে জিজ্ঞাসার চিহ্ন। দেখো এবার আমার সেই সম্পর্কটা আর চলে আসি, 150টা অঙ্ক মানে যেহেতু দুজনেই আছে ফিক্সড, 150টা অঙ্ক তারা দুজনে করছে 6 দিনে, তাহলে 250টা অঙ্ক। তবে একটা জিনিস বোঝাতে দেখো তোমাদের এখানে যদি ওখানে প্রথমে চারজন বলেছিল, কিন্তু চারজন হলে কি হয়, তার প্রত্যেক যেহেতু অঙ্কের মধ্যে বলা আছে যে প্রত্যেকে প্রতিদিন সমপরিমাণ অঙ্ক কষে, সেক্ষেত্রে ওই জন সংখ্যাটা আর এখানে সমস্যা তো হবে না। সুতরাং আমরা সোজা চলে আসব যে 150টা অঙ্ক করতে তার সময় লাগছে কত? 6 দিন। তাহলে 250টা অঙ্ক, তাহলে অঙ্কটা বাড়লো না কমলো? এটা বেড়ে গেছে। তাহলে 250 অঙ্ক, তাহলে 150টা অঙ্ক যদি 6 দিনে করে, তাহলে 250টা অঙ্ক বেড়ে গেছে, তাহলে দিন সংখ্যাও বেড়ে যাবে, এটাও তাহলে বাড়ে। তাহলে আমরা জানি বাড়লে বাড়লে কী সম্পর্ক? সরল সম্পর্ক। তার প্রথম লিখব আমরা, অতএব অঙ্ক সংখ্যা ও দিন সংখ্যা সরল সম্পর্ক, সরল সম্পর্ক। এইবার আমরা ঐকিক নিয়মটা শুরু করব। দেখো তাহলে 150 জন 150টি অঙ্ক করে 6 দিনে, তাহলে 150টি অঙ্ক করে 6 দিনে। তাহলে একটা অঙ্ক করতে কদিন সময় লাগবে? 150টা অঙ্ক যদি 6 দিন লাগে, তাহলে একটা অঙ্ক কমে গেছে, দিন সংখ্যা কমে যাবে, তাহলে ভাগ হবে, তাহলে 6-এর তলায় এই 150 ভাগ হবে, এটা ভাগের লাইন। এইবার 250টা অঙ্ক, একটা অঙ্কতে যা সময় লাগছে তার 250টা অঙ্ক বেড়ে গেছে, অঙ্ক যদি বেড়ে যায় তাহলে সে দিন সংখ্যা বাড়বে, তাহলে গুণ হবে, তা উপরে বসবে 6 ইন্টু 150, 250, নিচে 150। তাই প্রথমে 0 0 কেটে দাও, 5 দিয়ে কাটো, 5 5 25 আর 3 5 15, 3 দিয়ে কাটো, 3 দুগুণে 6, তার 5 দুগুণে 10, সমান সমান 10 দিন। তাহলে আমরা এই উত্তরটা কী লিখব? অতএব তারা অঙ্কগুলি কষে কত দিনে? 10 দিনে। এটা আমাদের উত্তর, ঠিক আছে? হ্যালো বন্ধুরা, এবার দেখো আমরা 3-এর অঙ্কটা করছি। দেখো বলছে দুজন একদিনে একটি দরজার 1/3 অংশ পালিশ করতে পারে, দুদিনে দরজার 2/3 অংশ পালিশ করতে কতজন লাগবে হিসাব করি। কি বলছে? দুজনে একদিনে একটা দরজা 1/3 অংশ পালিশ করবে। তার মানে এখানে দেখো সমস্যা তিনটে, একটা জনসংখ্যা, একটা দিন সংখ্যা আর একটা কাজ। তাহলে দুদিন ধরে দরজার 2/3 অংশ মানে 1/3 অংশের জায়গায় 2/3 অংশ পালিশ করতে কতজন লোক লাগবে? তাহলে আমাদের এক্ষেত্রে সমস্যাটা তিনটে আসবে, তিনটে বিষয়।
দেখো তো আমাদের এখানে সমস্যাতে কি লিখতে বলেছে, বার করতে বলেছে কতজন লোক লাগবে। তাহলে আমরা সমস্যাটি হলো দিন সংখ্যা, কাজ যেটা ব্র্যাকেটে অংশ, আর জনসংখ্যা। জনসংখ্যা কেন ডান দিকে দিলাম না, আমাদেরকে জনসংখ্যাটা বের করতে হবে, যেটা বের করতে হবে সেটা সব সময় তোমরা ডান দিকে দেবে। তা প্রথমে আমাদের কি বলেছে, দিন সংখ্যা। তা কদিন লেগেছে, একদিন লেগেছে। কাজ কতটা করেছে, 1/3 অংশ কাজ করেছে। কতজন লোক লেগেছে, দুজন। এখন কদিন লাগছে না দুদিন ধরে করবে, কত অংশ কাজ না 2/3 অংশ কাজ, আর কতজন লোক লাগবে জিজ্ঞাসা চিহ্ন। তো এক্ষেত্রে যেহেতু সমস্যা তিনটে সম্পর্ক, তাহলে এক্ষেত্রে আমরা ওই সরল সম্পর্ক ব্যস্ত সম্পর্কটা আর লেখার দরকার নেই, তাহলে অনেক বড় হয়ে যাবে। তা সেক্ষেত্রে আমরা ঐকিক নিয়মটা করছি। দেখো তা কী লিখছি আমরা, তাহলে একদিনে 1/3 অংশ কাজ করে কজনে না দুজনে। তাহলে দেখো একটা কাজ একদিনে 1/3 অংশ করছে দুজন লোকে, তাহলে আমরা যদি এখানে এক আছে অসুবিধে নেই, একদিনে এক অংশ কাজ যদি করে তাহলে এই 1/3টা ভাগ হয়ে যাবে, তাহলে দুইয়ের তলায় 1/3 এতজনে। কিন্তু আমাদের টার্গেট কি না এই অংশের জায়গায় এক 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 ঢুকবে কত, 2/3 অংশ ঢুকবে, অংশে ঢুকবে 2/3 অংশ, আর দিনে ঢুকবে 2। তাহলে একদিনে এক অংশের জায়গায় লিখছি 2/3 অংশ, তাহলে অংশ বেড়ে গেছে, তাহলে নিশ্চয়ই জন বেশি লাগবে, তাহলে গুণ হবে। তা আগে এটা ব্যস্তানুপাত ছিল, এটাকে ঠিক করে নিই, তাহলে 2 গুণিতক 3-এর 1 হবে, আর গুণিতক যেদের গুণ হবে তাহলে 2/3 এত জন। এইবার আমাদের দেখো একদিনে 2/3 অংশ কাজ করছে এতজনে, মানে যেটা ক্যালকুলেশন করে হবে। কিন্তু আমরা বলছি না না একদিনে করবো না, আমরা দুদিন ধরে করবো, যেহেতু আমার দুদিন বার করতে হবে। তাহলে দুদিন ধরে যদি কাজটা করি সেই একই কাজ 2/3 অংশ, তাহলে নিশ্চয়ই আমার দিন লোক কম লাগবে, কারণ দিন বেড়ে গেছে। তাহলে সেক্ষেত্রে তখন এই দুইটা তখন ভাগ হয়ে যাবে, তাহলে 2 × 3 × 2 নিচে 3 ইন্টু আর এই দুইটা এখানে নিচে বসে ভাগ হয়ে গেল এতজনে। এটা কাটাকাটি করো, 2 2 কেটে যাচ্ছে, 3 3 কাটছে, সমান সমান দুজন। তাহলে আমরা কী লিখব, অতএব এইবার আমরা উত্তরের সময় লিখব, পালিশ করতে সময় লাগে, অতএব দরজাটা পালিশ করতে, অতএব দরজাটি পালিশ করতে লোক লাগে কতজন না লোক লাগে দুজন। এটা আমাদের উত্তর, ঠিক আছে।